আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য কত টাকা আপনাদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদের যাদের আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিট, পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এবং চট্টগ্রাম ক্যান্টনমেন্ট বোর্ড সহ যে কোনো বাহিনীর লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। Border Guard Public School and College Sylhet, B G B sector সদর দপ্তর, আখালিয়া, সিলেট। নিয়োগ বিজ্ঞপ্তি। অত্র প্রতিষ্ঠানের নিম্নোক্ত পদে সরকারি বিধি মোতাবেক কর্মচারী এমপিভুক্ত শূন্য পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই চাকরিটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, আপনাদেরকে সরকারি নিয়মে কিন্তু নিয়োগ দেওয়া হবে। এটা কিন্তু এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ স্বায়ত্তশাসিত, সরকারি সকল সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। তো এখন আমরা একটু পদের নাম এবং পদসংখ্যা দেখে নিব। এক নম্বর পদটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা একটি। দুই নম্বর ল্যাব সহকারী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পদসংখ্যা একটি। তিন নম্বর নৈশ প্রহরী অর্থাৎ নাইট গার্ড, পদসংখ্যা একটি। এবং চার নম্বরে আয়া, পদসংখ্যা একটি। টোটাল চারটা পদে চারজন লোক নিয়োগ করা হবে। এখন আমরা আবেদনের নিয়মটা একটু দেখে নিব। আগ্রহী প্রার্থীদের মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ বায়োডাটা, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, প্রয়োজনীয় কাগজপত্র এবং ক্রমিক এক নং পদের জন্য আটশত টাকা, ক্রমিক দুই হতে চার নং পদের জন্য পাঁচশত টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট সহ আবেদনপত্র আগামী চোদ্দ জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে দুপুর দুইটার মধ্যে ছুটির দিন ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের অফিসে অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনারা যে কাজটা করবেন, সরকারি চাকরির যে একটা আবেদন ফর্ম আছে, ভিডিও শেষে আমি আপনাদেরকে আবেদন ফর্মটা দেখাবো। সে আবেদন ফর্মটা আপনাদেরকে সুন্দর মতো পূরণ করতে হবে। পূরণ করার পরে আপনি যে পদে আবেদন করবেন, আপনি যদি এক নং পদে আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে আটশত টাকা, দুই থেকে চার নং অর্থাৎ দুই, তিন এবং চার এই তিনটে পদে যে কোনো একটা পদে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে পাঁচশত টাকা পে অর্ডার করতে হবে। অর্থাৎ যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে আপনাদেরকে পে অর্ডার করলে হবে এবং পে অর্ডারটি কিন্তু করবেন অধ্যক্ষ ভারপ্রাপ্ত Border Guard Public School and College Sylhet, এই ঠিকানা বরাবর আপনাদেরকে পে অর্ডার করতে হবে। তো পে অর্ডার করে আপনাদের যে কাজটা করতে হবে, আবেদনপত্রের সাথে পে অর্ডার কপিটা সংযুক্ত করে চোদ্দো জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে দুপুর দুইটা সরকারি ছুটির দিন ব্যতীত আপনারা যদি সরাসরি জমা দিতে চান সেক্ষেত্রে অফিসে জমা দিতে পারেন, অথবা আপনারা যদি পোস্ট অফিসের মাধ্যমে জমা দিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে চোদ্দো জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে যে কোনো সময় আপনারা চাইলে জমা দিতে পারবেন। তবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না, সরাসরি অথবা পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে।
পরবর্তীতে আপনাদের লিখিত পরীক্ষার সময় আপনাদেরকে ফোনের মাধ্যমে জানিয়ে দেবে তারা, অর্থাৎ কবে আপনাদের পরীক্ষা হবে সেটা তারা আপনাদেরকে মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দেবে। আপনারা যখন আবেদন করবেন তখন তো অবশ্যই মোবাইল নাম্বার দেবেন, সেই মোবাইল নাম্বারটা সবসময় সচল রাখবেন, কারণ যে কোনো সময় তারা আপনাদের সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে আপনাকে পরীক্ষার সময়সূচি তারা বলে দেবে। নিয়োগ প্রক্রিয়া সকল কার্যক্রম বিনা নোটিশে বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এবং আপনারা যদি বিস্তারিত তথ্য দেখতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করে দেখতে পারেন। এখন পর্যন্ত বিস্তারিত তথ্য তারা ওয়েবসাইটের লিঙ্কে এখনও দেয়নি, বিস্তারিত তথ্য হয়তো একদিন বা দুই দিনের মধ্যে কিন্তু বিস্তারিত তথ্য দিয়ে দেবে, সেক্ষেত্রে আপনারা তখন কিন্তু দেখে নিতে পারেন। ওয়েবসাইটের লিঙ্কটি হলো W W W dot B G P S C Sylhet dot edu dot B D, এটা মূলত প্রতিষ্ঠানের লিঙ্ক। এখানে প্রবেশ করে আপনারা এক থেকে দুই দিন পরে কিন্তু বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। এখন পর্যন্ত কিন্তু তারা ওয়েবসাইটে তথ্যগুলো আপডেট করে নেয়, আপডেট করলে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আবেদন ফর্মটা পূরণ করবেন। এটা হলো সরকারি চাকরির আবেদন ফর্ম, এটা সুন্দর মতো আপনাদেরকে পূরণ করতে হবে, কোনো অংশ ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু আপনাদের আবেদন বাতিল হতে পারে। এখানে আপনার পদের নাম লিখবেন, বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখ। যেহেতু সার্কুলারের বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখ দেওয়া নেই সেক্ষেত্রে এটা দেওয়ার প্রয়োজন নেই, তবে তারা ওয়েবসাইটে বিস্তারিত তথ্য যখন দিবে তখন যদি বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখ দেওয়া থাকে তাহলে সেটা উল্লেখ করবেন। এবার আপনার নাম বাংলা এবং ইংরেজিতে লিখবেন, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। এরপর হলো আপনার মোবাইল নাম্বার, যদি ইমেল থাকে ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার পেশা, জেন্ডার, অর্থাৎ আপনি পুরুষ নাকি মহিলা সেটা উল্লেখ করবেন। এরপর হলো আপনার জাতীয়তা, অর্থাৎ আপনি বাংলাদেশের নাগরিক, সেটা উল্লেখ করে দিবেন। এরপর আপনার ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, আপনি যতটুকু লেখাপড়া করেছেন সকল তথ্য দিয়ে দিবেন। আপনার যদি কোনো কোটা থাকে, যেমন মুক্তিযোদ্ধা কোটা, আনসার কোটা, এতিম কোটা, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা বা অন্য যে কোনো কোটা যদি থাকে সেটা উল্লেখ করে দেবেন, কোটা না থাকলে দেওয়ার দরকার নেই। এরপর হলো চালান নাম্বার, এই চালান নাম্বারের জায়গায় মূলত আপনাদেরকে দিতে হবে পে অর্ডার নাম্বার, অর্থাৎ আপনারা যখন পে অর্ডার করবেন, পে অর্ডার করার পর আপনাদেরকে ব্যাংক থেকে একটা কপি দিবে, সেখানে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারটা এখানে আপনাদেরকে সুন্দর মতো লিখে দিতে হবে এবং সর্বশেষ তারিখ এবং স্বাক্ষর দিয়ে আপনারা আবেদনপত্রটি পোস্ট অফিসের মাধ্যমে অথবা সরাসরি জমা দেবেন, তাহলে কিন্তু আপনাদের আবেদন জমা সম্পূর্ণ হয়ে যাবে। পরবর্তীতে আপনারা এখানে যে মোবাইল নাম্বারটা দিবেন, এই মোবাইল নাম্বারে তারা পরীক্ষার সময়সূচি এস এম এস এর মাধ্যমে অথবা ফোনের মাধ্যমে জানিয়ে দেবে। তো আবেদন সংক্রান্ত বা অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করব বিস্তারিত ধারণা দেওয়ার। ধন্যবাদ সকলকে।